নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খুব সহজ একটা রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব তেলাপিয়া মাছের ঝোল। তেলাপিয়া মাছের ঝোল রান্না করার জন্য আমি এখানে ছ পিস তেলাপিয়া মাছ নিয়েছি। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। তিনটে তেলাপিয়া মাছ নিয়েছি, যেটা আমি একটা মাছকে দু টুকরো করে নিয়েছি। মোট আমার এখানে ছ পিস মাছ হয়েছে। তেলাপিয়া মাছ আপনারাও মাঝে মধ্যে রান্না করে থাকেন, তবে আমি কীভাবে তেলাপিয়া মাছ রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। মাছ ম্যারিনেট হতে হতে তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে। আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। চার চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। আর লাগছে আলু। পরিমাণ মতো আলু আমি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে আলু ছাড়াও এই রেসিপিটি তৈরি করতে পারেন। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা ও তিনটে টমেটো আমি একসাথে বেটে নিয়েছি। মাছ এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশ উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
পরের মাছ একইভাবে ভেজে নেব। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দেব হাফ চামচ ছোটো চামচের গোটা জিরে, একটা তেজপাতা, আর দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা ও টমেটোর পেস্ট। এই রান্নাতে আমি কোনো রসুন পেঁয়াজের ব্যবহার করব না। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে এক চামচ ভাজা মশলা। ভাজা মশলা মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। মশলা কষাবার সুবিধার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। তিন চার মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব আলু। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট আলু বেশ ভালো করে কষিয়ে নেব, ঢেকে দেব। চার পাঁচ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে মশলার সাথে আলু বেশ কষিয়ে নেওয়ার পর এবার যাচ্ছি নেক্সট স্টেপে। রান্নার স্বাদ অনেকটাই নির্ভর করে মশলা কষানোর উপর। এবার দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর।
আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে আলু বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব এক চিমটে Garam masala powder. আমি এখানে খুব বেশি Garam masala powder ব্যবহার করছি না, আপনারা চাইলে গরম মশলার পরিমাণটা বাড়াতে পারেন। যেহেতু মাছের ঝোল, খুব বেশি গরম মশলা এতে আমি অ্যাড করলাম না। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। Telapia Macher jhol ready serve করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।